একজন প্রশ্ন করেছেন, আমি পাঁচটি দোকান ভাড়া নিয়েছি, প্রত্যেক দোকান থেকে তিন লাখ টাকা করে সিকিউরিটি নিয়েছি, দোকান যখন ছেড়ে দিবে তখন সেই টাকা দিয়ে দিব, এটা কি বৈধ? বুঝেননি কথা? দোকান ভাড়া দেওয়ার সময় কয় লাখ টাকা সিকিউরিটি দিছে? কয় লাখ টাকা? তিন লাখ টাকা করে সিকিউরিটি নিয়েছে। বিশ বছর পরে, দশ বছর পরে যখন ছেড়ে দেবে দোকান, তখন কি ওই টাকা ফেরত দেবে। এই তিন লাখ টাকা কি করলেন? পাঁচ বছর কি করলেন? দশ বছর কি করলেন? আপনার কাছে জমা আছে তো, কি করেছেন টাকা দিয়ে? হারাম। থামেন আগে, এটা কি হারাম? এই সিকিউরিটি হারাম, বুঝেননি মনে হয়, তাই না? হ্যাঁ, সিকিউরিটি তখন জায়েজ যদি মাসে মাসে কেটে নেন, তখন কি হবে? জায়েজ হবে। বিশ বছর পাঁচটা দোকানের কথা বলেছে, কয়টা? পাঁচটা। তিন পাঁচা পনেরো লাখ টাকার নিচে দশ বছর আগে। এই পনেরো লাখ টাকার ইনকাম আপনার হারাম, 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 হারাম। কথা বোঝা গেছে? এটা বৈধ না। নিতে পারেন সিকিউরিটি, শর্ত দিবেন কি মাসে মাসে ভাড়া থেকে কি পরিশোধ, তখন জায়েজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। কারণ বিক্রয়ের সময় আপনি আবার বাকি রেখে লাভ খাবেন, এটা হাদিসে নিষেধ আসছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।